থেকে আইছে, আয়া সেরা ফুলাফিন্ডি কইছে, বলে সাঁতার শিখাইবো, সাঁতার শিখাইতে লইয়া গেছে। তে তো সাঁতার টাতার পারে না, এই তো লইয়া গেছে। এর মাও জানে না, গেছে সাঁতার শিখতে। ওই সাঁতার শিখতে যাইয়া ওই মনে হচ্ছে লগে আরো তারা চারজন মনে গেছে, হের বলে পাঁচজন।
কোন জায়গায়, পরে শুনলাম আর কোন জায়গায় গেছে?
এটা কি জায়গা কয়? শ্যামাপ্রসাদ বোতল পার্ক।
তারপর কতক্ষণ পরে আপনারা খবর পাইছেন?
আমি তো কইতে পারি না, অনেক পরেই তো খবর হইছে। আমরা তো যাইনি, বাইরে দিকে গেছে গা। একটা ছেলে আইছে ন, এই জায়গাটা আইছে বাড়ির সামনে, আইয়া সেটা দাঁড়াই রইছে। তো দাঁড়াই রইছে, একজন জিগাইছে, ক, "কি রে, এনে দাঁড়াই কিতা দেহস?" মানে গামছাও আছে গায়ে, খালি গা। তো কইছে, "এ কিতা রে, এনে দাঁড়াই দেহস কিতা? তুই কি বুড়ুর বন্ধু?" হের আবার বিশ্বজিতের বাড়িত বুড়ু ডাকে। ক, "না, ইয়ো, হ।" ক, "তুই কিতা দেহস, বুড়ুরে ডাক দিবি?" ক, "না, এমনি দাঁড়াই রইছি, কিচ্ছু না, দেহি।" দেহি কইরা হে গেছে গা। হে গিয়া বাড়িত গেছে, ওই যে হের নাম কিতা? সুজন দেবনাথ। ওইদিকে তো বাড়ি, হের নাম সুজন তো, সুজন দেবনাথ। হে বাড়িত গিয়া সেরা হের পিসাতো বোনেরা ফোন করিয়া কইছে, এমন বিশ্বজিৎ এই জলের তলে ডুবে গেছে। তাহলে হে তো বাড়ির সামনে আইছে, হে তো বাড়িতে ডাক দিয়া কইয়া যাইতে পারো, আমরা বাড়ির সামনে আইছে, হে কইছে। তারপর আমরা গিয়া দেখি, এদিকে তো অনেক লোকে গেছে, এদিকে তারা গেছে, যাই যাই খোঁজাখুঁজি করতেছে।
আপনার কি মনে হচ্ছে বিষয়টা, কি মনে ভাবে দেখতেছেন আপনারা?
বিষয়টা কিতা মনে করুম, হে তো সাঁতার টাতারও জানে না, আমার মনে হইতেছে তারে মনে জলে ধাক্কা ঢুকা দিয়ে ফেলাইছে। তে তো সাঁতার জানে না, তে তো জলে স্নান করে গইটা দিয়ে আর পুকুরে কোনো সময় যায় না। আজকে যে কোন হয়েছে হ্যাঁ, কিন্তু আজকে জন্ম বাড়ি হ্যাঁ মা মাস্টার বাড়িতে আইসে বড় কইছে, হ্যাঁ কোনো কোনে যেতে না বাইরে আসছে হ্যাঁ জন্ম বাড়ি। হে বাড়িতে কিছু খাই গেছে, সকালবেলা খালি পেটে মাস্টার বাড়ি গেছে।
নাম কি?
বিশ্বজিৎ দাস।
বাবার নাম?
অনুকূল দাস।
কি কোন ক্লাসে পড়ে এমনিতে?
ক্লাস 10-এ।
কোন স্কুল?
আনন্দনগর।